এটা তো আবার ছাঁকা হবে, একটু বড় বড় থাকলে ছেঁকে নেব, হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এলোভেরা জেল বানিয়ে আপনাদের শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন যে এখন তো পুজোর সময়, পুজো আসছে আর গরমটাও খুব, কিন্তু এখনও গরম কমেনি। তাই ভাবলাম যে অ্যালোভেরা জেলটা তৈরি করে দেখাই। সবাই তো পার্লারে যাবে পুজোর সময়, ফেসিয়াল করবে। তো বাড়িতে যারা পার্লারে যেতে পারে না তারা এই কদিন ধরে এই অ্যালোভেরা জেলটা মাখলে খুব পরিষ্কার হয়ে যাবে আর স্কিনটাও খুব ভালো হবে। তো এখন চলো অ্যালোভেরা জেলটা তুলতে চলে যাই। অ্যালোভেরা গাছ কোথায় আছে, বাড়িতে একটা গাছ আছে, ওখান থেকেই তুলে নেব। চলো চলে যাই। ঘর মাখতে দিস. জুম করে তুলে পড়েই গেল। দেখুন কি মোটা মোটা এলোভেরা জেল। মিটার ঘরের ছাদে এই টবগুলো লাগিয়ে রেখেছে, সুন্দর হয়ে গেছে অ্যালোভেরা জেলগুলো, কি মোটা মোটা। দেখাচ্ছি নেমে। তো কতগুলো এলোভেরা জেল দেখুন কি মোটা মোটা তুলে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন এগুলো ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি অ্যালোভেরা জেলগুলো, জেল না এগুলো অ্যালোভেরা ডান্টিগুলো। তো এগুলো এখন কেটে নেব। এলোভেরা জেল কিন্তু মানে তুলে সঙ্গে সঙ্গে মাখা যায় না, এটার মধ্যে একটা ব্যাকটেরিয়া থাকে, তার জন্য 3-4 ঘন্টা রেখে দিতে হবে, যাতে একটা কষ আছে, কষটা ঝরে যায়। আমি এভাবে কেটে রেখে দেব, কাঁটাগুলো ছাড়িয়ে। অ্যালোভেরা জেলগুলো এত মোটা মোটা, অনেক শ্বাস হবে। আর অনেকগুলো তুলেছি, অনেক দিনও চলে যাবে। সবাই মিলে মাখবো, তাই এতগুলোই লাগবে।
তো বন্ধুরা, সব আমার কাটাগুলো ছাড়ানো হয়ে গেছে। তো এখন আমি এইগুলো 2 ঘন্টা কি 3 ঘন্টা রেখে দেবো, তারপরে আপনাদের সঙ্গে বলবো। এই যে একটা মানে কষ আছে, এই যে অনেকটা ঝরে গেছে, আরও থাকবে, একটা কষ ভাব আছে। আমি এইভাবে রেখে দিলাম সাজিয়ে, এগুলো ঝরে পড়ে যাবে, নাহলে সরাসরি মুখে দিলে কিন্তু চুলকাবে, সরাসরি মুখে দেওয়া যাবে না। এইভাবে সাজিয়ে রেখে দিলাম, এইভাবে থাকুক। বন্ধুরা, 3 ঘন্টা পরে চলে এসেছি, প্রায় 3 ঘন্টা না 3.5 ঘন্টা হয়ে গেছে। আর দেখুন এইভাবে রেখে গেছি, কতটা কষ উঠেছে দেখুন, দেখানোর জন্য আমি রেখে দিয়েছি। এরকম ধুয়ে এরকম ঝরিয়ে রেখে দেবেন, তো ভালো করে কষগুলো ঝরে যাবে, তাহলে ভালো হবে। আমি আরেকটা থালার মধ্যে উঠিয়ে নিই, কত কালো কালো কষ। এবার একটা চাকু নিয়ে নিয়েছি, এই যে আমি এতটা বড় বড় করেই করব, সব কয়টা আমি এভাবে করব, করে নিচ্ছি। বেড়াগুলো আমি ছুলে নিয়েছি, এই দেখুন। আর একটা গ্রেটার মেশিন নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি করব। আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন মিক্সিতে। মাথা উঠে যাবে। আমার কাছে মিক্সি নেই, তাই আমি এই মেশিনটা দিয়ে করেছি, কুড়ানি মেশিনটা দিয়ে। এটা কিন্তু মেশিনটা খুব ঘন ঘন মেশিনটা নেবেন, যাদের মিক্সি নেই এইভাবে করে দিলে তাহলে একদম আস্তে আস্তে থাকবে না। এটা তো আবার ছাঁকা হবে, একটু বড় বড় থাকলে ছেঁকে নেব, হয়ে যাবে।
প্রাকৃতিক উপায়ে এলোভেরা জেল। আর দেখুন কত সুন্দর বেরিয়ে যাচ্ছে এলোভেরা জেল। যাদের মিক্সি নেই তারা কি করে করবে, এভাবে একটা ঘন নিয়ে নেবে মিক্সি, ওটার মধ্যে করে নেবে, ব্যাস হয়ে যাবে। কতটা হয়েছে দেখুন বন্ধুরা। আর এই যে এখানে 3-4টে রইলো, এগুলো আর করবো না, অনেক বেশি হয়ে যাবে, ওগুলো এমনি কাঁচাই মেখে নেবে ব্যাস। আর আমি একটা নতুন কাপড় নিয়েছি, জাল জাল, ওটা দিয়ে ছেঁকে নেব। বাবা,
কি ধার, তারপরে হেভি ধার তো।
কত সুন্দর হয়েছে। আবারও নিয়ে নিলাম, ছেঁকে নেব। কেমন এই যে এতটা হয়েছে, কি সুন্দর। এই যে দেখুন সুন্দর এসেছে, কোনো কেমিক্যাল রং ছাড়াই প্রাকৃতিক এলোভেরা জেল বানাবো। অ্যালোভেরা জেলটা তো ছাঁকা হয়ে গেছে। এবারে আমি নিয়ে নিয়েছি 3টে ভিটামিন ই ক্যাপসুল, আমি এগুলো দিয়ে দেব কেটে। একটা চাকু নিয়েছি। ভিটামিন ই ক্যাপসুলটা আপনাদের কাছে যদি থাকে দেবেন, আর না থাকলে দেবেন না। এই ভিটামিন ই ক্যাপসুলটা দিলে কি অনেক দিন রেখে দেওয়া যায়, জিনিসটা ভালো থাকে। আর আপনারা তো জানেনই ভিটামিন ই ক্যাপসুলটা কতটা উপকারী। আর দিয়ে দেবো গোলাপ জল। এই যে যেটা মুখে মাখার গোলাপ জল ওইটাই দেবেন, যেটা রান্না করার গোলাপ জল ওইটা কিন্তু দেবেন না। এই যে অনেক মতন দিয়ে দেবো, এটা সেন্ট হওয়ার জন্য। গোলাপ জলটা দিলাম সুন্দর গন্ধ আসার জন্য। এইভাবে সব বেশি কিছু উপকরণ লাগলো না, এই দুটোর মধ্যে হয়ে গেল। আর এই অ্যালোভেরা জেলটা তো আমাদের এখানে থাকে, আপনারা যারা শহরে থাকেন যদি না পান বাজার থেকে কিনে নেবেন, তো পেয়ে যাবেন, আর অনেক দিন চলে যাবে। কতটা তৈরি হয়ে গেল aloe vera gel, natural aloe vera gel তৈরি হয়ে গেছে। এটা সরাসরি এখন মুখে লাগানো যাবে, কিন্তু আমি এখন এটা বাটির মধ্যে ঢেলে একটু ফ্রিজে রেখে দেব। একটা দোকানে যে কিনতে পাওয়া যায়, একটু থকথকে থাকে সেই রকম হবে। আমি একটু রেখে দেবো। দুটো বাটিতে ঢেলে নিলাম, আরেকটা বাটিতে ঢেলে নেব। পুরো অ্যালোভেরা জেলটা তৈরি হয়ে গেছে। আমি এবারে ফ্রিজে দিয়ে 2 ঘন্টা মতন ডিপ ফ্রিজে দিয়ে তারপরে এনে দেখাচ্ছি কীরকম হয়েছে। 2 ঘন্টা পরে ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি। আর ভালো বলছে বসেও নি, একটুখানি কম বসেছে, তো কোনো ব্যাপার না, পরে রেখে দিলেই হবে। তো এখন আমি দেখিয়ে দিই কত সুন্দর দেখতে লাগছে। দেখুন কালারটা পুরো দোকানের মতন কালার হয়ে গেছে অ্যালোভেরা জেল। একটু মুখে দিই, তাও ঠান্ডা ঠান্ডা। দেখুন অ্যালোভেরা জেলটা ভালো লাগবে, একটু দিয়ে দেখাই। আহ কি সুন্দর ঠান্ডা, পুরো খাঁটি অ্যালোভেরা জেলটা। এর থেকে আর ভালো কিছু হয় না, পুরো প্রাকৃতিক ন্যাচারাল অ্যালোভেরা জেল। বন্ধুরা, পুজোর এই কয়দিন প্রত্যেক দিন আপনারা মাখবেন, দেখবেন স্কিনটা কত স্মুথ হবে আর পরিষ্কারও হয়ে যাবে মুখটা, আর ফেসিয়াল করার দরকার নেই। তো বন্ধুরা, অ্যালোভেরা জেলটা এই যে মুখে মেখেছি কত সুন্দর হয়ে গেছে। তো আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে মুখে দেবেন, খুব ভালো লাগবে। একদম কোনো মানে কেমিক্যাল রং কিচ্ছু দেওয়া নেই, পুরো মানে দু তিনটে তো ইসে দিয়েছি ভিটামিন ই ক্যাপসুল, এই ভিটামিন ই ক্যাপসুলও ভালো দেবেন, মুখের পক্ষে খুব ভালো। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই অ্যালোভেরা জেলটা আপনারা ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত দিতে পারবেন রেখে রেখে। তো পুজো আসছে, পুজোতে দেবেন মুখে, তো ভালো হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।